নমস্কার বন্ধুরা, রেলওয়ে কর্মী নিয়োগ তো তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। রেলে তোমাদের এখানে বন্ধুরা কনসাল্ট পদে নিয়োগ করানো হচ্ছে। তো সুবর্ণ সুযোগ, তোমরা যারা অবশ্যই চাকরির অপেক্ষায় ছিলে, অবশ্যই তোমরা এখানে কীভাবে আবেদন করবে, বয়স কত লাগবে, তো আবেদন করতে গেলে তোমাদের যোগ্যতা কত লাগবে, নিয়োগটা কীভাবে করানো হবে, সম্পূর্ণ এ টু জেড ডিটেলস আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের আলোচনা করে দেবো। তো অবশ্যই তোমরা যারা বন্ধুরা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তো আজকের এই ভিডিওটি তোমাদের অন্তত অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সম্পূর্ণ দেখো তোমরা, আমি তোমাদের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। আর তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করা আছে, তোমরা যদি এই চ্যানেলে নতুন কোনো দর্শক ভিডিওটি ওয়াচ করে থাকো, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা, কারণ এই চ্যানেল থেকে তোমরা প্রত্যেক দিন এভাবে চাকরি সংক্রান্ত নিত্য নতুন আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে আজকের আমি ভিডিওটি শুরু করছি, সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এখানে আমি তোমাদের প্রথমে ভিডিও শুরু করার প্রথমে বলে দেবো যে এখানে তোমাদের কোন পদে নিয়োগ করানো হচ্ছে। তো অবশ্যই বন্ধুরা, এখানে যে পদে নিয়োগ করানো হচ্ছে সেই পদটার নাম দেখতে পাচ্ছ এখানে কনসালট্যান্ট। তো কনসালট্যান্ট এই পদে তোমাকে নিয়োগ করানো হচ্ছে। অবশ্যই তোমরা বুঝতে পারলে যে কনসালট্যান্ট পদে নিয়োগ করানো হচ্ছে। অবশ্যই তোমরা বিজ্ঞপ্তিটি ভালোভাবে তোমরা ডাউনলোড করে দেখে বুঝে তারপর আবেদন করবে বন্ধুরা, ঠিক আছে? আমি তোমাদের প্রত্যেকবারে বলে থাকি প্রত্যেক ভিডিওয়, অবশ্যই তোমরা দেখে বুঝে আবেদন করে নিও। তো একটা সুবর্ণ সুযোগ তোমাদের রেলওয়ের তরফ থেকে, তো অবশ্যই তোমরা দেখে বুঝে আবেদন করে নিও, ঠিক আছে? তো অবশ্যই তোমাদের পদটা বুঝতে পারলে কোন পদে নিয়োগ করানো হচ্ছে। অবশ্যই তোমরা যারা চাকরি অপেক্ষায় ছিলে বন্ধুরা, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সম্পূর্ণ দেখো, রেলের তরফ থেকে একটা সুবর্ণ সুযোগ চলে এসেছে বন্ধুরা। আবারও বেশ কিছুদিনের মধ্যে আবারও অনেকে নোটিফিকেশন চলে আসবে রেলওয়ের তরফ থেকে। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে ফলো রাখবে, প্রত্যেক দিন এভাবে তোমরা চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেয়ে যাবে। তারপর তোমাদের এখানে বলে দেবো, এখানে অবশ্যই তোমাদের বয়স কত লাগবে বন্ধুরা এখানে আবেদন করতে গেলে। অবশ্যই বন্ধুরা, তুমি যদি এখানে আবেদন করতে চাও, তো তোমার বয়স অবশ্যই পঁয়ষট্টি বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে? তো অবশ্যই তোমার বয়স যদি পঁয়ষট্টি বছরের মধ্যে হয়, অবশ্যই তুমি এখানে অনায়াসে আবেদন করতে পারবে। তো আশা করি তোমরা বয়সটা বুঝতে পেরেছো। এবং এছাড়াও বন্ধুরা, বয়সে তোমাকে হয়তো ছাড়ও দেওয়া হবে, ঠিক আছে? তোমরা বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নেবে, তো সেটা আমি তোমাদের বলছি না। তো অবশ্যই তোমরা দেখে বুঝে আবেদন করে নিও। তো তোমাদের কাছে বন্ধুরা রিকোয়েস্ট করা আছে, তোমাদের যদি বন্ধুরা একটু ভিডিওটি ভালো লাগে, অবশ্যই বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট করা আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবে, কারণ তোমরা যত ভিডিওতে লাইক করবে তত আমাদের ভিডিও বানাতে মোটিভেট করবে। তাই অবশ্যই ভিডিওতে লাইক করবে আর বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবে। তো তারপর নেক্সট তোমাদের এখানে দেখে দেবো বন্ধুরা বেতন কত টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে তোমাদের একটা সরকারি নিয়ম অনুযায়ী তোমাদের এই রেলে বেতন দেওয়া হবে। তো বন্ধুরা, রেলের চাকরি বুঝতে পারছো, তোমাদের রেলওয়ে জব মানে তোমাদের কতটা পাওয়ার জব, ঠিক আছে? রেলওয়ে একটা ভালো একটা জব। তো এই রেলওয়ে তোমাদের বেতন বন্ধুরা এখানে বন্ধুরা, ঠিক আছে, তোমাদের বেতন সতেরো হাজার, ঠিক আছে, সতেরো হাজার থেকে কুড়ি হাজার প্লাস তোমাদের বেতন দেওয়া হবে স্টার্টিং, ঠিক আছে? পরে হয়তো আবারও বেতন বাড়বে এই কনসালট্যান্ট পদে তোমাকে এই সতেরো হাজার থেকে কুড়ি হাজারের মধ্যে তোমাকে বেতন দেওয়া হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অবশ্যই তোমরা বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে দেখে নাও, তারপর আবেদন করে নিও, ঠিক আছে? সম্পূর্ণ ডিটেলস তোমরা দেখবে, বুঝবে, আবেদন করবে। এটা আমি তোমাদের কাছে বলে দিচ্ছি। ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, টেলিগ্রামে সেখানে তোমরা বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা বুঝতে পেরেছো, অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও সকলেই।
তো বন্ধুরা, এখানে তোমরা কীভাবে আবেদন করবে? অবশ্যই তোমাকে এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, ঠিক আছে। ভালোভাবে আবেদন ফর্ম একটি রয়েছে, অবশ্যই নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে নাও। আবেদন ফর্ম রয়েছে, সেই আবেদনটি ফর্মটি ভালোভাবে তোমাকে পূরণ করতে হবে, ঠিক আছে। পূরণ করে তোমাকে নির্দিষ্ট সময়ে আবেদনপত্র নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিতে হবে। তো কোন ঠিকানায় পৌঁছে দিতে হবে অবশ্যই বন্ধুরা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো আমি, সেখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। বা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, তখন সেখানে তোমাদের আবেদন ফর্ম পেয়ে যাবে এবং সেখানে তোমাদের নির্দিষ্ট ঠিকানাটাও বলে দেওয়া রয়েছে। অবশ্যই সেই ঠিকানায় তোমরা আবেদন ফর্মটি, ঠিক আছে, সাবমিট করে দিয়ে অবশ্যই অফলাইনের মাধ্যমে তোমাকে এই ফর্মটি ফিল আপ করতে হবে। তোমার সমস্ত ডিটেলস, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট দেবে, সমস্ত ডিটেলস দিয়ে তোমরা ভালোভাবে অফলাইনের মাধ্যমে ফর্মটি ফিল আপ করবে, পোস্টের মাধ্যমে বাই পোস্ট করে দেবে। তো আশা করি তোমরা আবেদনটা কীভাবে করবে বুঝতে পেরে গেছো, ঠিক আছে। তো তোমাদের যদি কিছু ডাউট থাকে অবশ্যই তোমরা জানিও। তো তারপর নেক্সট তোমাদের এখানে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট। তো বন্ধুরা, এখানে কত তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে? তো এখানে বন্ধুরা অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট দেখতে পাচ্ছ একত্রিশে মে। তো একত্রিশে মে তোমাদের লাস্ট ডেট। অবশ্যই তোমরা যদি অ্যাপ্লিকেশন করতে চাও এখানে একত্রিশে মের আগে অ্যাপ্লিকেশন করে নিও। তোমরা অবশ্যই পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে অবশ্যই এখানে তোমরা আবেদন করতে পারবে বন্ধুরা, ঠিক আছে। পশ্চিমবঙ্গের তেইশটি জেলা, যে কোনো জেলা থেকে তুমি অবশ্যই এখানে আবেদন করতে পারবে। তো তোমরা যদি এখানে আবেদন করতে চাও অবশ্যই আবেদন করে নিও, তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আগে তোমাদের ভালোভাবে নোটিশটি পড়বে, তারপর আবেদন করবে, এটা আমি তোমাদের বলে দিচ্ছি বারংবার ভিডিওতে। তো বুঝতে পারলে তোমাদের জন্য একটা দারুণ সুযোগ এখানে বন্ধুরা, কনসালট্যান্ট পদে তোমাকে এখানে রেলে নিয়োগ করানো হচ্ছে, তো অবশ্যই সুবর্ণ সুযোগ। তো তোমরা চাইলে এখানে আবেদন করে নাও বন্ধুরা। তো এটাই ছিল আজকের রেলওয়ের তরফ থেকে একটা দারুণ চাকরি সংক্রান্ত আপডেট। অবশ্যই যদি তোমাদের একটু ভালো লাগে ভিডিওটি, লাইক কমেন্ট আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিও বন্ধুরা, যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। আর অবশ্যই বন্ধুরা কিছু জানার থাকলে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, দেখা আমি নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।